করবে সাজ পুজুনি করবে এখন।
এ দেখো সবাই গেল সবসময় ভিডিও করবে ভিডিও করবে।
এ দেখো তিশা করবে। হ্যাঁ, মাথাটা চলে গেছে।
কিন্তু আমার ঘর দে।
সবই আমার দেখলো না রে।
এ ওকে ধরা, ওকে ধরা, ওকে ধরা,
ওটা ধরা, ওটা ধরা, ওটা ধরা। একটু ঠেকা, একটু ঠেকা, একটু জড়ো কর, এ এখনো জড়ো কর একটু।
হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো তোমরা তো সবাই জানো আমি বাবার বাড়ি এসেছি। তো বাবার বাড়ির কিছু রিচুয়ালস তোমাদের সাথে শেয়ার করব। মানে বাবার বাড়িতে আমরাও ছোটোবেলা থেকে এগুলো করে এসেছি। তো আমরা যখন ছোট ছিলাম, একদমই বাচ্চা, মানে কুমারী অবস্থাতে যখন একদমই বাচ্চা ছিলাম, তখন এই পুজোগুলো কিন্তু আমরাও করেছি। মানে গ্রামের দিকে আমাদের এদিকে নিয়ম আছে, মানে একদম বাচ্চা বয়সে এই পুজোটা আমাদেরকে করতে হয়। সন্ধেবেলা রবিবারে, মানে অগ্রহায়ণ মাসে রবিবারে এই পুজোটা কিন্তু করতে হয়। সাঁঝ সাঁঝ পুজোনি বলা হয়, ইতু পুজো, মানে ইতু যে ইতু মানে পুজো হয় অগ্রহায়ণ মাসে। তো দেখো আমার কাকার মেয়ে, ছোট্ট বোন, তো সেও কিন্তু এই পুজোটা করছে। আর আমার দিদির মেয়ে আছে, তো তারা দুজন মিলেই কিন্তু এই পুজোটা করছে। তো আমাদের একটা অসুখ পড়ে গেছিলো, তো সেই জন্যে কয়েকটা রবিবারই করা হয়নি পুজোটা। তো দেখো আজকে সেই পুজোটা মানে চারটে ঘট নিয়ে এসছে। তো গ্লাসে, কাঁসার গ্লাসে করে ঘট বানিয়েছে। তো চার চারটে পুজো একসাথে করবে। তো মানে অঘ্রাণ মাসে যতগুলো রবিবার থাকে তো ততগুলো করতে হয়। আর মাস ঢোকার দিনে, মানে যেদিনকে অঘ্রাণ মাসটা পড়ে তো সেদিনকেই পুজোটা করতে হয়, আর শেষের দিনেও করতে হয়, রবিবার না হলেও সেই দিনগুলো করতে হয়। তো সেই নিয়মটাই এখন করছে। এগুলো কিন্তু আমরাও পুজো, এই পুজোটা কিন্তু আমরাও করেছি ছোটোবেলাতে। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এ দেখো এটা আমার ছোট্ট মানে দিদির মেয়ে, হ্যাঁ ছোট্ট অহনা, তো ও এখন পুজোটা করছে। দেখো আর তুলেছে, আর অনেক রকমের ফুলও কিন্তু লাগে, অনেক কিছুই লাগে, জোড়া ফুল লাগে, অনেক কিছুই লাগে।
দেখো বন্ধুরা, কত ফুল।
তো কী কী লাগে সেগুলো তো আমি ভুলেই গেছি, কারণ আমি ছোটোবেলায় করেছি। আর ডোমনা ডোমনি লাগে, বেনা লাগে, সর সর ফুল লাগে, অনেক কিছুই লাগে। তো দেখো সব নিয়ম তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো, স্কিপ করো না। সন্ধ্যাবেলায় পুজোটা করতে হয়। আর বোনের এই বছরে চার বছর হয়ে যাবে, তো বোনের এবছরে শেষ হয়ে যাবে। আর অহনার কিন্তু এখন মানে আগের বছর করেছে আর এই বছর করবে, চার বছর করে পুজোগুলো করতে হয়। তো দেখো অহনা এদিকটাই করছে, আর এদিকে তি আমার বোন করছে তিশা। তো দেখো এখানে নৈবেদ্যও কিন্তু সাজানো হয়ে গেছে ঠাকুরের, এখন দেখো পুজো করবে। তো চলো পুজোটা শেয়ার করি তোমাদের সাথে। তো এই পুজোটা কিন্তু আমরাও করেছিলাম ছোটোবেলায়। আর একটা প্রদীপও নিয়ে নিয়েছে দেখো, অনেক মানে পুজো বলবে, তো কি কি মন্ত্র বলছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, চলো।
বড় ঘরে মেজুটি বড় ঘরে হেতে বাড়ি তা তুলতে এত রাতি শাশুড়ি শাশুড়ি বড় ঘরে মেজুটি বড় ঘরে হেতে বাড়ি তা তুলতে এত রাতি।
আমার ছেলে মনে আছে এখানে?
ঘর ঘর পুজো করবো।
এবার
তুই তিন জায়গা করিস।
এই বিচারটা কত, এই বিচারটা কর, ছাতা লাগিয়ে ওখানে বিচার লাঠি নিয়ে বিচার করে দেখ।
মাখলাম তো আমি, মা করছে ভালো হচ্ছে, ঝেঁটে ঝেঁটে কুটলা কুটলা বার করছে, মুখটা গাদা মোটা করেছে, জল ঢেলে দে, জল দিয়ে তারপরে কেমন হচ্ছে কে জানে।
ফুল পেয়েছে দেখ।
বেন না বেন না, ওটা কোথায়
কোনটা করছিস?
কেউ কিছু বুঝতে পারছে?
এ, তোকে তোকে না চারটে ঠাকুর ঠাকুর কত হতো,
হ্যাঁ হ্যাঁ, আমার মনে নাই।
চান সূর্য কত হতো। চাপার ঘরে বসা নিতে হাত ফেলা দেয়।
দেখো বন্ধুরা, অহনা কিন্তু একদম কোনো মন্ত্রই বলতে পারছে না, তো তিশা শুনে শুনে সেও বলছে। তো দেখো তার পুজো করার আগ্রহটা কিন্তু খুব ভালোই রয়েছে। তো ও যা যা বলছে ও সেটা শুনে শুনে বলে দিচ্ছে, তো খুব আনন্দ হচ্ছে। তার কাকা মানে সবাই তো নাত নাতনি হয়, তো সেই জন্যে কাকা যেটা ওরা প্রচুর জ্বালাতন করছে ওকে, আর ও কিন্তু একবার করে মাঝে মাঝে রেগেও যাচ্ছে। দেখো পুজো সেরে মানে পুজো থেকে উঠে পড়ে মারতে যাচ্ছে, তো এরকম একটা অবস্থা। আর ও খুব প্রচণ্ড রেগে যাচ্ছে। তো কাকারা সবসময় পেছনে লাগ যায়। ও দেখো ও ও তিশা যা যা করছে দেখে দেখে কিন্তু ও করছে। তো বেশ ভালোই মজাই লাগছিল দেখতে। তো সবাই মিলে ভিডিও কর মানে দেখছিলাম, দেখো কত লোকজন জড়ো হয়েছে। তো ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছিলো এই ভিডিওটা মানে করতে গিয়ে, মানে আমরাও ছোটোবেলাতে এরকমই করেছি। তো কার মানে কাদের এই নিয়মটা আছে তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা। এটা বন্ধুরা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, মানে ফুলের কুড়িটাকে প্রদীপের পোড়াতে হয়, বলতে হয় রূপোর প্রদীপ সোনা শীষ, মানে যে করছে তার নামটা বলতে হয়। তিশা রানী যতদূর যায় ততদূর আলো দেখিয়ে দিস, এটাই বলতে হয় তিনবার। তো দেখো বোন কিন্তু সেটাই করছে। তো দেখো তো তারপরে পুজো টুজো হয়ে যাবে, আমরা সবাই মিলে প্রসাদ খাবো, তারপরে যাব বাড়ি। তো সবটুকু শেয়ার করব, তোমরা ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো দেখো পুজো এখন শেষ হয়ে গেছে, আর এই যে সর ফুলগুলো কিন্তু পোড়াবে, পুড়িয়ে দেখো জ্বালাবে, আর এগুলো ফুলগুলো সব গুছিয়ে মানে ভরতে। দেখো বন্ধুরা সব কথাগুলো ভেবেছিলাম আমি তোমাদের সাথে শেয়ার করব, তো এত মানে কথা হচ্ছিল, সবাই অনেকজন জড়ো হয়েছিল, তো তো সবাই মিলে এত বকর বকর করছে যে আমি কোনো মন্ত্রই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না সেইভাবে।
ছবি আমার দেখলো না রে।
এ ওটা ধরা, ওটা ধরা, ওটা ধরা,
ওটা ধরা, ওটা ধরা, ওটা ধরা। একটু জড়ো কর, এ, ওটা জড়ো কর একটু।
এ এ এ ফুলি দিলে আসন ফুলি দিলে।
তো বন্ধুরা দেখো ও কীভাবে করলো দেখতেই পারলে তোমরা। আর ওর কিন্তু পুজো করতে করতে শাড়ি খুলে গেছে অলরেডি। তো শাড়ি পরে ওকে কিন্তু বেশ ভালো লাগছে। আর ছোটো মানুষ শাড়ি পরলে খুব আনন্দ হয়। ছোটোবেলাতে আমরা যখন শাড়ি পরতাম খুব আনন্দ লাগতো আমাদেরও, তো সেরকমই একটা হয়েছে ওরও। তো দেখো পুজো এখন হয়ে গেছে, তো এগুলো আলপনাগুলো ভালো করে সুন্দর করে মুছে দিতে হবে। তারপরে দেখো সবাইকে কাকিমণি প্রসাদ দিয়ে দিচ্ছে। প্রসাদ খাওয়া মানে এবার পুজো কমপ্লিট হয়ে গেছে, তো সবাইকে প্রসাদ দিচ্ছে। দেখো আমাদেরকেও মানে চাল কলা মিষ্টি দিয়ে মেখে যে প্রসাদটা হয় তো সেই প্রসাদটাই দেবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট।